বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজ তোমায় বাগে পেয়ে কেড়ে নেব প্রাণ। ভালো করে আমার মুখটা আজকে দেখি নে।
আমার ভুল হয়ে গেছে চাচা, কোনোদিন আর ঘাস কাটো না চাচা।
Hi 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 hi, ঘাস আজকে আবার চুরি করিস যা। তোরে চুরি করে টাকা পয়সা, গরু ছাগল হাঁস মুরগি, এ ঘাস চোর আবার কন্ত জন্মাইলু? দেখি একটু নজরে নজরে দেখতিবেন, চোরের একটা ব্যবস্থা করতিবেনি।
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কটা পাইকে গেছে বাতাসে। অনেক তো গান গালাম, ঘাস আজকে কোন জায়গায় কাটতে যাই? আকাশের খেতে তো কাটি প্রত্যেক দিন, এই রোদই অনেক বেলা হয়ে গে। আকাশ মনে হয় এখন আসবে মাঠে? অবশ্যই আসবে না, বড় লোক মানুষ, গায়ে রোদ পড়লি জ্বালা করে, আসতে চাই না মাঠে। যাই ওই আকাশের খেতেই যাই আজকে ঘাস কাটতে আজকে আবার যাই। গরু ছাগল ঘাস তো লাগানি নেই, জমি জায়গা নেই, তা কি করবো? উঠেছি অবলা প্রাণী, খাই তো দিতেই হবে, তাই চুরি করিও হোক আর ঘাস লাগাই লোকের সাথে কেটে কেটে খাই দেয় নাই, অবলা প্রাণী ওরাই আবার গালাগাল দেবে।
এই ঘাস কেটিস কিটা? বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজ তোমায় বাগে পেয়ে কেড়ে নেব প্রাণ।
আমি করি ঘাস চুরি, গরু ছাগল পুষি ভরি ভরি, লোকের খাতে ঘাস কেটে খাওয়াই তিন বেলা। আমি আমি ঘাস চোর করি চুরি।
বা বাবা বাবা বাবা, ঘাস কেটিস আর কি সুন্দর গানও গাইতিস, ও যেন নিজের খাতের ঘাস কেটিস। দাঁড়াও তোমার ব্যবস্থা করতিস।
ঝামেলা করতি কেন আবার কাজের সময়? ও চাচা, তুমি কি আমার দলের লোক নাকি?
কোন দলের কথা বলতি? রাজনীতি রাজনীতি করে নাই? দাঁড়া কি বলে আগে বিষয়টা শুনি নাই, আর যা বলে তাতে একটু সাই করুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমারই দলের লোক।
তাহলে দাঁড়াই কেন, শুরু করো।
কি শুরু করবো?
তুমি ঘাস কাটতেইছ না?
হ্যাঁ ঘাস কাটতে রয়েছি।
ঘাস কাটতা তাহলে দাঁড়াই যাও কেন, শুরু করো। কখন যে এই এখন তো এসে দেখি ফেলাই, বলা যায় না। কাটো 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 কাটো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘাস তোমার না?
ঘাস তো আমার না, আমি তো এখানটা প্রত্যেকদিন কাটি।
ও ও আমি বললাম তোমার ঘাস, তাই ঘাস মালিকই ছিল।
আমি ঘাস মালিকের নাম শুনেছি কিন্তু দেখিনি কোনোদিন।
ও তা নাও কাটো কাটো, শালা কাটতি থাকুক, পরে ব্যবস্থা করবা। নাও কাটো কাটো কাটো। তা কি ঘাস কি আজকে প্রথমেই চাও নাকি মাঝে মাঝে আসো কাটতি?
না চাচা, আমি আসি মাঝে মাঝে আসি। ওই দুটো ছাগল আর এই দুটো গরু আছে তো, অবলা প্রাণী, ওই অভিশাপ দেয় না কাটলি না খাই দিলি, এই জন্যই আসি। কি করবো?
ও, তা তুমি আসো, আর কেউ আসে না?
না চাচা, আর কেউ তো আমি আমি নেশিনি, নেশলি যে ভাগ দিতে হবেন, আর যদি বলি দেয় তার সাথে তাহলে একটা অঘটন ঘটে যাবেন না।
না ছাগল গরু যে পুষি চাও, একটা জমিতে ঘাস লাগাইছিলি তো চুরি করতে আসছি তো না।
আল্লাহ চাচা, যদি জমি খাইছু তাহলে কি ওই ঘাস আমি চুরি করতাম? আমার কোনো জমিই নেই, আমি ওই থাকি তাও লোকের লোকের ভিডি আমি আছে ঘর বান্ধি থাকি।
লোকে তো জানি যে রাত্রি চুরি করে, তুমি ভরা দুপুর বেলায় দিনের বেলা চুরি করতে চাও, তোমার ভয়টাই করতিস না?
ও চাচা, আবার ওই তুমি ওই চুরির কথা কইতে চাও? আমার এই চুরির কথা কইলে আমার প্র্যাকটিসই বাদ চাচা। আমি এই যে ওই অবলা প্রাণীর ওই ঘাস কেটে নিয়ে যাই তো এটা চুরি বলে?
তো কি বলে
আমি তো চাচা না বলি কই নীতি, এটা তো চুরি করে নিতি নি। চুরি করলে যে রাত্রি আসতাম, রাত্রি এসে যে সব সাফা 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 করে নিতাম, ওই লোকজন যাইতি একটু দেখতি মনে করতি নিজের ঘাস কাটতি, একে চুরি বলে? আর শুনেছি চাচা এ আকাশ নাকি খুব মরি, এর কাছে যদি এক বোঝা ঘাস চাই তো ও দেবে না, ও আরো উল্টো করে ঠাপ দিবানি, আম খালি তাই আম পর্যন্ত আবার কিনি দেওয়া লাগে, এইরকম লোক নাকি সে আকাশ। তাই এই চাচা আমি এই দুপুর বেলা আইছি, যেন কেউ না মনে করে যে চুরি করতেছি, বুঝলেন? আমি ওই ওই দুপুর বেলা আইছি, লোকজন দেখলি মনে করবেন নিজের ঘাস কাটতেছে, দিনই মানে আসলে। আর রাত্রে আসলি তো গরু চোর বলি ঠিক আমানি, আর চোর তো সেখন বলবানি চোর চুরি করতেই, তখন বেন্দি পিঠ মোড়াতে বানবানি, আরো শালির বিচার কত জরিমানা জেল জরিমানাও করবানি। তাই আমি এই দুপুর বেলা আইছি ঘাস কাটতে। চাচা তুমি কথা না বাড়াই কাজ করো, কখন যে কিটা কনতে আইছি যাই বলা যায়নি।
আর কি পরিমাণে সাহস, আমার নামে খারাপ খারাপ কথা বলতিস। কাট কাট ঘাস কাট, পরে ব্যবস্থা করবানি তোর। আমার ক্ষেতের ঘাস আর আমি চোরের সাথে ঘাস কাটতি? দাঁড়া, উড়ির দিয়ে ঘাসগুলো সব কাটাই নেই। এই তুমি ঘাস কাটো, কেউ আসে কি আমি দেখতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ঘাস সব কাটাই গেছে, ঘাস সব অবস্থায় একটা বোঝা করো।
কেন চাচা তুমি নুমা না?
বয়স তো হইছে, মাজাই তো পারে না, সামনের দিকে নিয়ে যান ঘাস, ওইখান থেকে ভাগ নেওয়ানি।
চাচা তোমার একটা কথা বলি, বয়স তো কম হয়নি, মাজায়ও পারে না বলতি চাও, যদি ধরা পড়ো এক পা কবরে আর এক পা ডিঙাই, ও পা ওই কবরে দিয়ে দিবানি।
চোরের মায়ের বড় গলা শুনিলাম, আজকে নিজের চোখই দেখলাম। আরে তোমার ও ভাই দিবে না, তুমি নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো না, কিরা কখন আসবেন তার বলা যায়।
গামছা খান দাও মাথায় দেই। তো চাচা তোমার এই কতদিন ধরে চুরি করতে হবে?
ওরে আমি তো ছোটবেলাতেই চুরি করি, চুরি করতে হচ্ছে আমার এই চুলদারি সব থেকে গেছে।
তাই এই মরার মতন হয়ে যাও, আর চুরি দেরি করি না।
হ্যাঁ তাই ভাবতেছি আজকে শেষ চুরি।
ধরো কাশি খান ধরো, দাও তুললাম মাথা কিনে।
নাও তা নাও, সাবধানে যাও, সাবধানে।
চাচা আর কতদূর?
ওই তো সামনে এইসু এইসু সামনে।
আমার বাড়ি পথ তো এদিক না, আর কতদূর?
ওই তুমি এইসু এইসু সামনে আমার বাড়ি, এইসু সামনের দিকে লাগাই দিয়ান, ওখানে তো ভাগ করে নেওয়ানি।
হাঁটো। দুষ্টু চাচা, আমি আর দেখতে পারবো না, তুই কিন্তু ভাগ করে নাও।
এত দূর যখন এইসাও, ওই ওই আমার বাড়ি, এইটুকু চলো বাড়ি গে একটু নাস্তা পানি করি তাই যান।
চাচা তুমি এটা ঠিক করলি, তুমি বাড়ি ডেকে নিয়েছি, ঘাস দিলি না, ঘাস গুন কেটে গরুর দিলি, তাহলে তুমি চাচা আমার জন্য দাম দাও।
আরে তোর তো জোনের দামই দেবো, চল ওই চল সামনে চল, তোর জোনের দাম দেবো। আয়
না চাচা তুমি অন্যায় করিস চাচা।
আয় আয় আয়, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, তো জোনের দাম দেবো, এখান দাঁড়া।
চাচা এ এ কি করতে চাও তুমি? বললি নাস্তা দেবা, জনের দাম দেবা, এ কোনো কিছু দিলা বাইনতে চাও সের জন্য? ও চাচা এ এ করতে চাও সের জন্য?
ওরে দাঁড়া তাই বলতিস, দাঁড়া দাঁড়া।
চাচা তুমি এই নাস্তা দিলি না, ঘাস দিলি না, বাইন্দি থিতে চাও, তোমার কি ধান্দা তো খারাপ মনে হইতি? তুমি কি আকাশের ডেকি ডেকি আসবা নাই নাকি?
এই তুই যে আকাশের খাতের থেকে ঘাস চুরি করিস, তুই কি আকাশ চিনিস?
না চাচা নাম জানি, তা কখনো দেখিনি।
হ্যাঁ আমি সেই আকাশ। তুই না জানি শুনি আমার নামে অনেক খারাপ খারাপ কথা বলেছিস, আর আবার আমার খেতেতে ঘাস কাটিছিস।
হ্যাঁ
তুই এত বড় সাহস, তুই এই দিনের বেলায় আমার খেতেতে ঘাস কাটিস? আজকে আকাশের ভালো করে চিনি না, ভালো করে আমার মুখটা আজকে দেখি নে।
চাচা আমার ভুল হয়ে গেছে চাচা, কোনোদিন আর ঘাস কাটবো না চাচা। চাচা তোমার পায়ে ধরবো, পা ধরবো কি করে, হাত তো ভেঙে ঠিক দাও। ওই তোমার পায়ে ধরি চাচা, তুমি আমার মাফ করে দাও চাচা।
এই তোর অপরাধ কি তুই জানিস?
জানি চাচা জানি।
তোর অপরাধ কি জানিস বল।
চাচা আমার সবথেকে বড় অপরাধ তোমার নাম জানি, কিন্তু তোমার চিনিনি। চিনলে কি ধরা খাতাম?
কেন কেন?
চাচা আমার সবথেকে বড় অপরাধ তোমার নাম জানি, কিন্তু তোমার চিনিনি। চিনলে কি ওখানে দাঁড়াই থাকতাম? এই পালি ধন্যবাদ না।
এই ধর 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 ধর।